কার হাতে যাচ্ছে আগামী 5 বছরের রাষ্ট্র ক্ষমতা? দেশজুড়ে এখন একটাই প্রশ্ন, কার হাতে উঠছে আগামী 5 বছরের শাসনভার? কে হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী? দীর্ঘ 15 বছর পর শেখ হাসিনা সরকারের পতনের পর অনুষ্ঠিত দেশের প্রথম এই সাধারণ নির্বাচনে এখন পর্যন্ত পাওয়া অনানুষ্ঠানিক ফলাফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়ের পথে অনেকটা এগিয়ে রয়েছে। তবে দেশের বেশ কিছু আসনে জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন জোটের সঙ্গে দলটির হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বিভিন্ন গণমাধ্যম ও বেসরকারি সূত্র মতে, 299টি আসনের মধ্যে এখন পর্যন্ত অর্ধেকের বেশি আসনের বেসরকারি ফলাফল পাওয়া গেছে। এতে বিএনপি অধিকাংশ আসনে জয়ী হয়েছে বা এগিয়ে আছে। জামায়াতে ইসলামী এবং তাদের মিত্র 11 দলীয় জোট, যার মধ্যে রয়েছে national citizen party, বেশ কিছু গ্রামীণ ও উত্তরবঙ্গের আসনে চমক দেখিয়েছে। অনেক আসনে তারা বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে। এককভাবে সরকার গঠন করতে হলে কোনো দলকে 151টি আসন নিশ্চিত করতে হবে। এখন পর্যন্ত পাওয়া ট্রেন্ড অনুযায়ী তারেক রহমানের নেতৃত্বে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতার দিকে এগোচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল ভোট দেওয়ার পর জনগণের রায়ের উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। অন্যদিকে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, নির্বাচন সুষ্ঠু হলে তারা জনগণের যে কোনো রায় মেনে নেবেন। নির্বাচনের পাশাপাশি জুলাই সনদ গ্রহণের বিষয়ে গোলাপি ব্যালটে গণভোট অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে না পারায় মূলত লড়াইটি লেগেছে বিএনপি ও জামায়াত সমর্থিত প্রার্থীদের মধ্যে। নির্বাচন কমিশন আজ দুপুরের মধ্যে চূড়ান্ত ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে পারে বলে আশা করা হচ্ছে। চূড়ান্ত ফলাফলের পর স্পষ্ট হবে কার হাতে যাচ্ছে আগামী 5 বছরের রাষ্ট্র ক্ষমতা। আরও জানতে চোখ রাখুন ডেইলি নিউজ 36-এ। আওয়ামী লীগকে কেউ মাইনাস করে নাই, আওয়ামী লীগ নিজেই মাইনাস হয়ে গেছে। বিগত 17 বছর আমরা দেখেছি যে আওয়ামী লীগ সকল রাজনৈতিক দলদেরকে মাইনাস করে তারা নির্বাচন করে। আর এই নির্বাচনে যেটা ঘটেছে সেটা হলো রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে তাদের রাজনৈতিক কার্যক্রম এবং তাদের যে নিবন্ধন সেটা স্থগিত হয়েছে। তারা তো প্রতিবাদ করেনি যে আমাদের অন্যায়ভাবে কিছু করলেন। তারা যদি প্রতিবাদ করে রাজপথে নেমে আসত কি সেটা প্রতিবাদের যে ভাষা আছে সেই ভাষা প্রয়োগ করত, তাহলে বোঝা যাইত যে তারা অপরাধ করে নাই, তাদের ওপর অন্যায় করা হয়েছে। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম সেটা হলো তাদের ওপর কোনো অন্যায় করা হয়নি। রাষ্ট্র যে সিদ্ধান্ত নিয়েছে, তাদের যে দুর্নীতি, তাদের যে লুটপাট, তাদের যে সন্ত্রাসী কার্যক্রম, গণ অভ্যুত্থানে যে হত্যা করেছে আমাদের ভাইদেরকে, শহীদ করেছে, এছাড়াও হেফাজতে ইসলামের যে মহাসমাবেশে তারা হামলা চালিয়ে অসংখ্য তৌহিদ জনতার ওপর আক্রমণ করে তাদেরকে হত্যা করেছে, পিলখানায় হত্যা করেছে, এগুলো তারা আস্তে আস্তে স্বীকার করে নিচ্ছে তাদের কার্যকলাপের মধ্য দিয়ে।
তার কারণ তারা অপরাধী, অপরাধী হয়ে যদি মনে মনে করে তাদের ওপরে ইনজাস্টিস করা হয়েছে, তাদের ওপর মানে সুবিচার করা হয় নাই, তাহলে তারা তাদের প্রতিবাদের ভাষা তারা প্রয়োগ করতে পারত। কিন্তু তারা প্রতিবাদ করে নাই, তার মানে তাদের অপরাধ তারা মেনে নিয়েছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ নির্বাচনের বাহিরে থাকলেও সেটাকে কোনোভাবে কালার দেওয়ার সুযোগ নাই যে বিএনপি আম জনতার দল আওয়ামী লীগকে মাইনাস করে নির্বাচন করছে। কারণ আওয়ামী লীগ নির্বাচন করার যোগ্যতা হারিয়েছে, এটা হলো স্পষ্ট কথা। কেউ আওয়ামী লীগকে নির্বাচন থেকে বের করে দেয়নি, বরং আওয়ামী লীগ নির্বাচন করার যোগ্যতা হারিয়েছে। আমরা এখনও বলি, আওয়ামী লীগের যদি নির্বাচন করার যোগ্যতা থাকত, ওয়ে থাকত, তাহলে আওয়ামী লীগ নির্বাচন করত। যেহেতু তাদের সেই যোগ্যতা তারা হারিয়েছে, জনসমর্থন হারিয়েছে। জনসমর্থনহীন একটা রাজনৈতিক দল কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। দেখেছেন, অনেক রাজনৈতিক দলের নিবন্ধন আছে, কিন্তু তারা এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। বাংলাদেশে 61টা রাজনৈতিক দল ইতিমধ্যেই নিবন্ধিত। দেখেন তো 61টা প্রতীকে নির্বাচন হয়েছে কিনা। 61টা প্রতীকে অনেকেই নির্বাচন করছে না, কারণ তাদের সেই যোগ্যতা, ফিটনেস কোনোভাবেই নাই, সেজন্য তারা নির্বাচন করছে না। এই দায়িত্ব অন্য কেউ নিবে না। সেটা বিএনপি, আমজনতার দল, আমাদের দল কি কোনোভাবে গ্রহণ করবে? বলেন, আমরা তো সেটার জন্য দায়ী না। আপনার যোগ্যতা হারালে আপনি যদি চাকরি না পান, সেই দায়ী আপনি কোনোভাবে আপনার টিচারকে দিতে পারেন না, কিংবা আপনার সহপাঠীকে আপনি দিতে পারেন না। আপনার সহপাঠী সে ভালো যোগ্য, সেজন্য সে পাশ করছে, সে যোগ্য চাকরি পেয়েছে, আর আপনি পান নাই, সেই জন্য বলবেন আমার সহপাঠী পাইছে দেখে আমি পাই নাই। এটা হতে পারে না। কাজেই বিএনপি নির্বাচন করার যোগ্যতা হারিয়েছে, তাই নির্বাচন করেনি। কোনোভাবেই বলার সুযোগ নাই যে বিএনপি, আমজনতার দল, গণ অধিকার পরিষদ কি জামাত চরমোনাই এরা রাজনৈতিকভাবে তাদেরকে মানে পিছনে রেখে তারা নির্বাচন করছে, এরকম কোনো সুযোগ নাই।